হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল দোকান ঘরে এসে পড়েছি, কেননা দোকানে কাজগুলোকে করতে। ওই দেখো কাস্টমারও এসে পড়েছে, দেখতে পাচ্ছ? আর দেখো স্পেশালিস্ট চা বসায় দিছি, একদম সেই সুন্দর চা, বুঝতে পারছো? খালি গাখির দিয়ে সুন্দর করে চা বসাইছি, কেননা সবাই আসবে এখন খেতে। ওই দেখো একজন আছে, কি খাবা?
পুরি নাই?
আছে, কয়টা লাগবে?
দাও। তিনটে।
তিনটা নিয়ে যাবা?
খাম।
তিনটাই খাবা? বাবা আজকে কি রাত্রে ভাত খাইস নাই?
খাই খাইছি কিন্তু কখন
মানে এই খিদা লাগছে তো কেন?
রও রও আহি নাই ত্যাগ দিও না। জিরে নেই।
একটু জিরাবা? তা বসো বসো বসো।
পানি খাই।
হ্যাঁ খাও খাও। কাস্টমার ঠিক আছে। এটা স্কুল যাবি না আজকে?
বন্ধ মেডিকেল।
ও মেট্রিক বন্ধ করছে না। তো বন্ধুরা এখন আমি কি করেছি জানো? কতগুলো পুরি ভাজি করছি দেখতে পাচ্ছ, হটকেসে রেখে দিয়েছি, কেননা তাড়াতাড়ি করে সবাই এসে পড়বে। আর এখন আমি কি করব জানো? ফার্স্ট আমার কাজ হলো, চা তো বানানো হয়ে গেছে, পুরিও বানানো হয়ে গেছে। এখন হলো দুইটা পুরি আমি ছিঁড়ে আমার পাখিদেরকে দেবো, পাখিদেরকে দিতে হবে, বুঝতে পারছো? এগুলোকে আমি ছিঁড়ি। হ্যাঁ, দুইটা পুরিকে ছিঁড়বো এখন, ছিঁড়ে আমার পাখিদেরকে ডেকে ডেকে খাওয়াবো। ওই যে আরেকজন এসে বসে, দেখো, ওই দেখো, সকাল সকাল সবগুলো এসে বসে এখন খেতে। আর ছোট ছোট করে যদি না ছিঁড়ি না, ওরা খেতেই পারবে না। মানে পাখির মানে ঠোঁটগুলো তো ছোট ছোট, তার জন্য ওদেরকে ছোট ছোট করে টুকরো টুকরো করে ছিঁড়ে দিই, ওরা ভালো করে খেতে পারবে। এই দেখো আমার পাখির খাবার রেডি বাই ছিঁড়ি। ওই দেখো আমাদের সুন্দরী এসে পড়েছে। ও সুন্দরী, তোমাকে জান চিৎকার বাড়ি ডাকতেছে, এটা কে বলবে?
হুম। আমি শুনবে না, শুনি নাই, শুনি নাই।
কেন হইল নাই? জানো বন্ধুরা, কখন থেকে ডাকতেছে যে মাকে চাটা দে, চাটা খা।
আমি চা খাবো, মুড়ি নাই যাই।
মুড়ি নিয়ে আসে দেখো ঠোঙ্গার মধ্যে, স্বভাব যাবে না, খালি ঠুঙ্গা আর ঠুঙ্গা। আগে আয় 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 আয়।
মাসুমা, ও মাসুমা, রুটি খাবা? কেন
আগে টাকা কালা কালা থাকতো, আজকে টাকা দেখো সাদা সাদা।
পাঁচে খাবা? কেন পাঁচে খাবা?
পুকুরের মাছ সাদা হই
এখনই খাও, এখন খাও।
না, ট্যাংরাই সাদা সাদা,
রুটি রুটি রুটি
হুম হুম।
রুটি ভাজি করতেছি আর দিতেছি, বুঝতে পারছো বন্ধুরা? বেলতেও পারতাছি না আজকে, খালি টেবিলটা নড়ে।
যাইতা ধুয়ে বসি।
তোমার রুটির কথা কোনো জায়গায় গল্প করে না,
হ্যাঁ
রুটির কথা গল্প করি কোনো জায়গায়।
তাই নাকি?
কারণ যেখানেই রুটি বানায়, বানানোর পরে থাপ্পড় দেবেন গুঁড়া আটা বাড়ি।
আমি যে আটা ছাড়াই গুলি এই করি,
এটা ভালো।
ওই আটাটার মধ্যে আবার ঘুরে আটা বেশি মারে, যার জন্য যে আটা
আমি আটা দিয়ে গুলি না, ই করি না যে বেলি না যে
ওই তো যে
ও এক সাইডে ফটো মারি দিবেন, দুই সাইড দেন দুই সাইড। হ্যাঁ, এক সাইডে দিবেন, ওই সাইডটা মেরে দেন।
বাজে তেল বেশি দিছ।
ভাজি। তেল ছাড়া খালি শরীরে গ্লেজ কমে যায়, শরীরে গ্লেজ কমে তেল কম খাইলে।
দেবো
মোবাইলে কি দেখাইছে অনেক উপকার।
তেল যে কম খাবো তরকারির মধ্যে, তার শরীরে গ্লেজের
রুটি বাজেন আর বাজেন, বাজেন আর বাজেন,
হ্যাঁ
হ্যাঁ,
পুরা পুরা বাজেন, ভালো লাগবে।
পুরা পুরা
এটা পুরা পুরা করে বাজেন।
এই যে এরকম
ও রুটি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পুরা পুরা করে ভাজিয়ে দিচ্ছি আপনাকে।
কইছি না কত মানুষ কত আমি পুরা পুরা
হ্যাঁ
তাদের একটা বানাই দিও।
মাঝমা তুই থাক।
সিগারেট আমার বডি দেখাচ্ছে সিক্স
নাচো তোমার বডিগার্ড।
সিক্স পার্সেন্ট আছে, আমি টেস্ট করছি ফাইভ পয়েন্ট অনেক কমছে, রিজাল্ট আমরা ভালো।
ইন্ডিয়ান কি করো তাকি?
হুম
ইন্ডিয়ান কি করো?
কি করি তত বলতে পারছি না। চিনি ছাড়া চিনি আলা।
এটা
টাকা।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো এসে পড়েছে। এদেরকে না গাখির খাওয়াইলাম, তারপরে স্লাইস খাওয়াইলাম, বিস্কুট খাওয়াইলাম, মানে এদেরকে তো খাওয়াই রেখে যেতেই পারবো না দোকানে, তো ওইগুলোকে খাওয়ালাম। দেখতে পাচ্ছ শেষ করে ফেললো। আর না আমার এই যে ছাগলটা আর একটা মাস পরে বাচ্চা দিবে, এক মাস পরেই ছাগলটা বাচ্চা দিবে, তখন যে আমার কত ভালো লাগবে। আবার ছোট ছোট কতগুলো বেবি আসবে, নতুন অতিথি। তো নতুন অতিথি আসার সময় হয়ে গেল এটা। আর ওর মাটা আমি জানি না গাব গেছে না নাই, যে মানে ঘুরে মানে সারা দুনিয়াটা ঘুরে এখন গাব গেছে না নাই এটা বলতে পারছি না, মনে হয় গেছে আর কি, গরম হয়েছিল তো। হলো ছাগলের জাতটাও ভালো, মানে তিন মাস পরেই গরম আসছিল। আর দেখো এটাকে, এটা আর একটা মাসই আছে, একটা মাস পরে কয়টা যে বাচ্চা দিবে। তোমাদের দাদা ভাই বলেছে একটা বাচ্চা দিবে, আমি বলেছি তিন তিনটা বাচ্চা দিবে। তো বলছে কি তাহলে পাঁচশো টাকা পাঁচশো টাকা বাজি। আমি বলছি ঠিক আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা বাজি ধরেছি, দেখি কয়টা দেয়, যদি তিনটা দেয় তোমরা দোয়া করো যাতে আমার ছাগলের বাচ্চাটা তিনটা দেয়, তাহলে আমি পাঁচশো টাকা পাবো বন্ধুরা, বুঝতে পারছো? আর দুইটা পাঠার বাচ্চা ছিল, যে পাঠার বাচ্চা দুটো বিক্রি করে দিয়েছি, কারণ অন্য মানে অনেক দূরে দূরে জায়গা আর কি পাঠার বাচ্চাগুলো, তার জন্য বিক্রি করে দিয়েছি। ছোট ছোট ছিল, বেশি বড় হয় নাই। তো ওই দুটাকে বিক্রি করে দিয়ে আমি কত পেলাম জানো? পাঁচ হাজার দুশো টাকা পেয়েছি। পাঁচ হাজার দুশো টাকাতে পাঠার বাচ্চা দুটো বিক্রি করেছি, রাজা আর হলো সুইটি, এই দুটাকে বেশি বিক্রি করে দিয়েছি, কারণ অনেক দূরে দূরে চলে যায় জানো, মানুষের মানে যে ছাগলের লগে লগে চলে যায়, তাহলে তো হেরায় যাবে কেন, কেননা এখানে অনেক চোর আছে, তার জন্য ভাবছি যে বিক্রি করে দিই তাড়াতাড়ি করে, তারপরে বিক্রি করে দিয়েছি। তো এখন চাই দোকানে, দোকানে যে তোমাদের সঙ্গে আবার দেখা করবো, সঙ্গে থেকো বন্ধুরা। শুভরাত্রি বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। কি খাবা? খালি চা? পুকুরে খাবা না? চপ খাও? চাটা দাও তো। তো হলো আবার চলে আসলাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। এখন দোকান করছি, আর দেখবে দোকান, এই দেখো দোকান করছি, দেখতে পাচ্ছ? আমার তো কাজ এগুলো। না তিরিশ টাকা পকোড়া খাচ্ছ, দশ টাকা। তো এতক্ষণ দোকানে খুব ব্যস্ত ছিলাম বন্ধুরা, কিন্তু আজকে অনেক মানুষ কম আছে এখান থেকে, এখান থেকে অনেক মানুষ আর কি উরুস হয়ে গেছে, তো সেজন্য অনেক লোক কম আছে এখানে। অনেক গাড়ি গেছে, মানে কালকে গেছে আর কি, এখনো আসে নাই। তো কালকেও মানুষ একটু হয়েছে না হয় না, আজকে একটু অনেকটা কম আছে। তো আস্তে আস্তে বেচাকিনি করছি, তাও প্রায় শেষের পথেই, আর কিছু আছে বিক্রি টিক্রি করে ঘরে চলে যাবো বন্ধুরা, বুঝতে পারছো? আর এই নাইটিটা দেখো, তোমাদের দাদা ভাই কালকে আমাকে এনে দিয়েছে, কেমন হয়েছে বলবে? আমার তো ভীষণ ভালো লাগছে। একটা উন্নাও আছে, দেখতে পাচ্ছ? উন্নাটা আছে, দেখো ডিজাইনটা খুব সুন্দর না? ভালো লাগছে না বলো? সবাই বলছে খুব ভালো লাগছে। আর হলো আর আমার ভিডিওটা, পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। আর কি বলবো বলো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।